তো নাকি চলবো? যাই হোক, আসলে কি আমরা আসান ভাইয়ের মৃত্যুর পরে আমরা মানে স্টেজ প্রোগ্রাম করি না। রিসেন্ট এর মধ্যে আমরা ইন্ডিয়াতে প্রোগ্রাম করে আসছি, তারপর বাংলাদেশে কোনো প্রোগ্রাম করি নাই 2 মাস। আসান ভাই মরার পরে টোটালি করি নাই, বাংলাদেশে করি নাই, এই প্রথম। তো যাই হোক, এখানে রাজীব দাদা গেছিলেন, ওনার অনুরোধ মানে আমরা না করতে পারি নাই, কেন জানি তারা আপন মনে হইল, মানে যেভাবে টাকা চাই আমরা প্রোগ্রাম করি ওইভাবে বলি নাই, শুধু বলছে রাজি হয়েছি এইভাবে আসা। তবে সার্থক হবো তখনই যখন অনুষ্ঠানটা ভালো হবে, তাই না? তো যাই হোক, যদি অনুষ্ঠান ভালো লেগে থাকে তবে সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো সেই সাথে রেস্টের প্রয়োজন আছে, কারণ অভিনয় করলে অনেক প্রচণ্ড গরম, গরমের মধ্যে একটু ক্লান্তি আসে, সেই কারণে মাঝে মধ্যে একটু একটু গান বা ডান্স দিতে হয়। আমরা এত ওইভাবে ডান্স দেই না, কারণ আমরা কৌতুকের মধ্যেই আবদ্ধ থাকি। যাই হোক, আরেকটা গান নিয়ে আসছেন পাপি আপা। হ্যাঁ, পাপি আপা, তোর সাথে আমি একটু হেল্প করব। তো এরপরে আবার কৌতুক নিয়ে আসবো আরেকটা ডান্সের পরে।
ভেজাল ভালোই নেই। দিদিরা কেমন আছেন? দাদারা কেমন আছেন? অনুষ্ঠান কেমন লাগছে? তো আপনারা দোয়া করবেন। একটি কথা না বলে নয়, আমরা যার ছাত্র আপনারা সকলেই চেনেন, শুধু আপনারা না, 68,000 গ্রাম বাংলার প্রত্যেকটি কৌতুক ভক্ত, কৌতুকের ভালোবাসার আমার ভাইয়েরা সবাই চিনে। আমরা অরিজিনাল vadaima টিমের ছাত্র এবং তার কলা কৌশলী। তো আসান ভাই আমাদের মাঝে নেই, তার জন্য আপনারা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন। একদিন সবারই এই দুনিয়া ত্যাগ করে চলে যেতে হবে, তাই না? তো আমরা বাচ্চা মানুষ, কতটুকু আনন্দ দিতে পেরেছি জানি না, আপনারাই ভালো বুঝবেন। তো ড্রেস আপ চেঞ্জ করতে হয়তো, এই যে এখন কাপড় চোপড় খুলে আবার আর এক রূপে আসবো অভিনয় নিয়ে, সেই ফাঁকে আমাদের শিল্পীদের ড্রেস চেঞ্জ করার জন্য একটু নৃত্যর প্রয়োজন। আমরা সামাজিক নৃত্য দিয়ে থাকি, সামাজিক কৌতুক করে থাকি। অনেকে আছে অশ্লীল ব্যবহার করে মানুষকে আরো বেশি হাসায়, আমরা ওদিকে যাবো না, মানুষ একটু কম হাসুক, কিন্তু বিনোদন সামাজিকভাবে থাকতে হবে। মা বোন পরিবার নিয়ে আমরা আসছি, তাই না? সেই হিসাবে আপনারা ধৈর্য পরে দিচ্ছেন, খুব ভালো লাগতেছে। তো আপনাদের মাঝে এখন নৃত্য নিয়ে আসবেন আমাদের vadaima গ্রুপের মডেল কন্যা নৃত্যশিল্পী পাপিয়া ও vadaima টিমের পরিচালক শরীফ আহমেদ শরীফ। আমি মাকপি হাতে নিলাম তাকে নাচার জন্য। আমরা গামবো, তিনি গামবে না, তিনিও স্টেজে আসতে হবে নাকি? আমরা পরিচালকের নৃত্য দেখবো, জোরে একটা করতালি হয়ে যাক। ধন্যবাদ। যাও, বহু বছর পরে খাড়াই আজকে।
ও বউ খ্যাতা দেও, শীতে দফা সারা মোর গায়ে লেপটা জড়াইয়া দেও।
ওগো স্বামী, মৃগী রোগীর মতো হয় কেন করছো পাগলামি? তুমি কিছু ওষুধ পানি খাইয়া লাও না আগে, অসুখ বিসুখ হইলে পরে দাওয়াই খাইলে সারে।
ও বউ খ্যাতা দেও, শীতে দফা সারা মোর গায়ে লেপটা জড়াইয়া দেও।
ওগো স্বামী, মৃগী রোগীর মতো হয় কেন করছো পাগলামি?
আরে তোমার ছোঁয়া পাইলে পরে ঔষধ কি আর লাগে? ওরে তুমি আমায় রাখো না গো বুকের ভিতরে রে, দরে মইরা গেলাম রে।
ওগো স্বামী, মৃগী রোগীর মতো হয় কেন করছো পাগলামি?
ও বউ খ্যাতা দেও, শীতে দফা সারা মোর গায়ে লেপটা জড়াইয়া দেও।
দিন দুপুরে তুমি এমন কইরো না পাগলামি, ওরে যে আশাতে ডাকো তুমি বুঝা গেছি আমি রে লাভ হইব না বইলা দিলাম রে।
ও বউ খ্যাতা দেও, শীতে দফা সারা মোর গায়ে লেপটা জড়াইয়া দেও।
ওগো স্বামী, মৃগী রোগীর মতো হায় কেন করছো পাগলামি?
ও বউ খ্যাতা দেও, শীতে দফা সারা মোর গায়ে লেপটা জড়াইয়া দেও।
ওগো স্বামী, মৃগী রোগীর মতো হায় কেন করছো পাগলামি?